যাত্রাবাড়ী ফ্লাইওভারের ঢালে পুলিশের গুলিতে নির্মমভাবে ঝাঁঝরা হয়ে নিহত হয়। আমি তার আমার এই সন্তানের হত্যার ফাঁসির দাবিতে আমি আজ দুটো কথা বলার জন্য আপনাদের এখানে দাঁড়িয়েছি। আমার সন্তান সাংবাদিক মেহেদী হাসান, আপনারা যে সাংবাদিক ভাইরা আছেন তাদের মতোই এভাবে তারা নিউজ কভার করত, এভাবে সবাইকে জানাইতো। আমার সন্তান সাংবাদিক মেহেদী হাসান সে প্রতিটা প্রতিটা জনগণকে সত্য বক্ত নিষ্ঠ সাংবাদিক প্রেরণ করত। আমার সন্তান কোনো দল করে নাই, সে কোনো পার্টিতে যোগ দেয় নাই, সে ছিল নিরপেক্ষ। আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন সবাই তো নিরপেক্ষ, সবাই তো চান এই দেশের ফ্যাসিস্ট যে কোনো যে কোনো একটি কথা, যে কোনো তথ্য উদ্ঘাটন করে পরিবেশন করা, এটা আপনাদের কাজ। আমার সন্তানের সেই কাজটাই ছিল। সেই যাত্রাবাড়ী ফ্লাইওভারের ঢালে সেই পুলিশের মঙ্গল মঙ্গলতা ও তাদের সেই ফ্যাসিস্টতা সেই প্রকাশ করতে গিয়ে আমার সন্তান সে নির্মমভাবে হত্যা হয়। আমি ওই হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আমি হত্যার ফাঁসি চাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকে আপনার সবাই জানেন আটটা মাস হয়ে গেল আমাদের সমাজে হত্যাকাণ্ডের কোনো বিচার কোনো অগ্রগতি হচ্ছে না। আজ আমরা কেন মাঠে নামতে হবে? আজ আমরা মানববন্ধনের আয়োজন হচ্ছে, আমরা এই দেশ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এখন আমাদের মধ্যে কিছু বক্তব্য রাখবেন শহীদ জাবিরের বাবা, শহীদ জাবিরের বাবা।
আসসালামু আলাইকুম। ইংরেজিতে ইংরেজিতে একটা কথা আছে, Justice delay justice denied, justice delay justice denied. আজকে প্রায় আট মাস হতে চললো, আজকে প্রায় আট মাস হতে চললো, আমরা এখনো পর্যন্ত কোনো আসামিকে ধরতে দেখি নাই। এই যে এত বড় একটা ম্যাসাকার হলো জুলাই আগস্টে, আমাদের সন্তান হারালাম, আমাদের ভাই হারালাম, এ আমরা আজ পর্যন্ত একটা আসামি আমরা ধরতে দেখি নাই। এই যে জাস্টিস ডিলে হইতেছে, এটার মধ্যে কোনো ষড়যন্ত্র আছে কিনা আপনারা সাংবাদিক ভাইদের কাছে আমাদের প্রশ্ন। আমাদেরকে কেন মানববন্ধন করতে হবে? আমাদেরকে কেন রাস্তায় নামতে হবে? আমাদেরকে কেন বিচারের জন্য রাস্তায় নামতে হবে? আমাদের একটা সংবাদ সম্মেলন করলেই যথেষ্ট হয়ে যাওয়ার কথা। আমরা রাস্তায় নামতে চাই না। আমরা আওয়ামী লীগকে কোনোভাবে রিফাইন চাই না। আমাদের এই যে আওয়ামী লীগ যে ম্যাসাকার করছে, এই যে ষোলো বছর আমাদেরকে যে যন্ত্রণা দিয়েছে, তাদেরকে আমরা আবার পুনর্বাসন চাই না। আমার মনে হয় কোন রাজনৈতিক দলের নেতারাও এটা চাওয়া উচিত না। তারা কেন চায়? তাদের সন্তান তারা হারায় নাই, এই জন্য তারা চায়। আমাদের বুকের রক্ত আমরা আমরা তাজা রক্ত দিয়েছি, আমাদের সন্তানরা রক্ত দিয়েছে। সুতরাং এই দেশে কোন আওয়ামী লীগের প্রত্যাবর্তন চাই না আমরা। আমাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা কোনো এই দেশে ইলেকশনও চাই না। আগে বিচার, তারপর সংস্কার, তারপরে হবে নির্বাচন। আদারওয়াইজ আমরা নির্বাচন এই দেশে হতে দিব না। সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের সাথে থাকুন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।